আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Department of Botany Honours fourth year practical exam A অংশ। প্রথমে পার্ট এ অংশে আমরা যাব। সেখানে প্রথম কোশ্চেনটা হচ্ছে যে সরবরাহকৃত নমুনা ক দ্বারা গ্রাফটিং পদ্ধতি প্রদর্শন করো এবং সাবধানতাসমূহ লিখো। এখানে প্রশ্নটাতে হচ্ছে পাঁচ নাম্বার থাকবে। প্রথমে তত্ত্ব লিখব। পাঁচ নাম্বার হচ্ছে যে দুইটা ভাগ, একটা হচ্ছে গ্রাফটিং পদ্ধতি প্রদর্শন করতে হবে আর এবং এরপরে সাবধানতা লিখতে হবে। চিত্রটা আঁকবো, চিত্রটা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবো, যদি এখানে আমি সংক্ষেপে কলম দিয়ে এঁকে ফেলেছি। সাবধানতার মধ্যে কি কি লিখতে হবে? স্টক ও সায়নটা হচ্ছে যে সুস্থ সতেজ থাকতে হবে, স্টক ও সায়নের শাখার ব্যাস সমান হতে হবে, স্টক ও সায়ন সাবধানে কাটতে হবে এবং কর্তিত স্থানে সংযোগস্থল ভালোভাবে বাঁধতে হবে যেন কোনো ফাঁক না থাকে। সায়নের নতুন করে জন্মানোর পর স্টকের ঊর্ধ্বাংশ সাবধানে কাটতে হবে। এরপর হচ্ছে যে দুই নাম্বার, এরপরে দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে সরবরাহিত নমুনা খ বীজের প্রাণ ক্ষমতা নির্ণয়। এখানে মার্কস হচ্ছে চার নাম্বার। এখানে শুধুমাত্র দুইটা বিষয়ই লিখতে হবে, দুই দুই নাম্বার করে। প্রথমে লিখতে একটা ছকের জন্য থাকবে দুই নাম্বার এবং মন্তব্যের জন্য হবে যে দুই নাম্বার। এক্ষেত্রে তত্ত্বটা লেখা যেতে পারে, তত্ত্বটা এমনি লিখলে শুরুতে লিখলে ভালো হয়। তত্ত্বটা লিখবো, বীজের অঙ্কুরোদ্গমের সক্ষমতা কে বীজের জীবনী শক্তি বা প্রাণ ক্ষমতা বলে। টেট্রাজোলিয়াম লবণ দ্বারা বীজের জীবনী শক্তি পরীক্ষা করা হয়। এরপর আমরা ফলাফলেটা লিখবো। ফলাফলটা লেখার পর ফলাফলে দুই নাম্বার থাকবে। এরপর মন্তব্যটা লিখবো। মন্তব্যের ঘরে শুধু কোনটা পার্সেন্টেজের উপর ভিত্তি করে কোন বীজের জীবনী শক্তিটা বেশি সেটা বলবো। দুটা বীজের মধ্যে তুলনা করে যেটার কোনটার জীবনী শক্তি বেশি এসেছে, কোনটার শক্তির শতকরা হারটা বেশি আসছে আর সেটার জীবনী শক্তি বেশি হবে, শুধু এই জিনিসটা মন্তব্যের ঘরে লিখতে হবে। এরপরে আসছে দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে তিনটা নমুনা দেওয়া হবে, এই তিনটা নমুনা শনাক্ত করে এবং মন্তব্য লিখতে হবে। নমুনা এই তিন অংশে হচ্ছে যে সার থাকবে, সারের চার রকমের সার দেওয়া হয়েছে, আমাদের কলেজ থেকে চার রকমেরই সার দিয়েছে। সারগুলো হচ্ছে urea, T S P, muriate of potash আছে। বীজ শনাক্ত করতে হবে। এক্ষেত্রে দশটা বীজের দেওয়া হয়েছে, প্রত্যেকটারই একটু ছবি হালকা করে আমি কলম দিয়েছি, তবে ছবিটা আঁকতে হবে না, শুধুমাত্র শনাক্তকরণ আর বৈশিষ্ট্যগুলো লিখলেই হবে। শুধুমাত্র শনাক্ত মন্তব্য লিখব, তিনটাতে ক ঘ উমতে মার্কস থাকবে তিন। এরপর চার নম্বর প্রশ্ন, এরপরে আসছে চার নাম্বার, এখানেও মার্কস তিন। দুটা নমুনা চ এবং বর্গের চ এর না চ এবং ছ এর বাণিজ্যিক নাম ও ইথনোবোটানিক বাণিজ্যিক নাম বা ইথনোবোটানিক নাম, উৎস, গুরুত্ব লিখ। এখানের মধ্যেও কয়েকটা নমুনা দেওয়া হয়েছে, চা, ছোবড়া, নারকেলের ছোবড়া, চা, দুটা নমুনা দিবে, মার্কস থাকবে তিন। কয়েকটা এখানে কয়েকটা নমুনা দিয়েছে, কিন্তু পরীক্ষায় দুইটা লিখতে হবে না, ইথনোবোটানিক নাম, উৎস এবং গুরুত্ব, এক্ষেত্রেও মার্কস থাকবে তিন। নমুনা দেওয়া হয়েছে দারুচিনি, তারপর শিমুলতুলা, সেগুন কাঠ, পাট। আর প্রথমে তো বললামই চা এবং নারকেলের ছোপ। এরপর আসবো পাঁচ নাম্বার প্রশ্নে। পাঁচ নাম্বার প্রশ্নে কি কি লিখতে হবে? নমুনা বর্গের এবং ঝ এর স্থানীয় নাম, উদ্ভিদতাত্ত্বিক নাম এবং ঔষধি গুরুত্ব। এখানেও দুইটা নমুনাই লিখতে হবে। পরীক্ষায় যতটা, যদিও আমাদেরকে কয়েকটাই দিয়েছে, সেখান থেকে দুইটা লিখতে হবে। এই দুইটারই নাম, স্থানীয় নাম, উদ্ভিদতাত্ত্বিক নাম এবং ঔষধি গুরুত্ব। তুলসী আছে, অ্যালোভেরা আছে, কালোমেঘ, অর্জুন, নিম, নটে, তারপর মহাভীমবরা, জগৎ মদন, দেবদারু, কামিনী, বন্ধনী, ভুইয়ামলা, হুড়হুড়ে এবং শ্বেতদ্রোণ সহ মোট চোদ্দটা দেওয়া হয়েছে কলেজ থেকে। এরপর আসছে প্রশ্ন ছয়। প্রশ্ন ছয়ে হচ্ছে মার্কস পাঁচ। সরবরাহকৃত উদ্ভিদ নমুনা নেওয়া থেকে অ্যালকালয়েড অ্যালকালয়েডের উপস্থিতি নির্ণয়ের পরীক্ষা করতে হবে। অ্যালকালয়েডের এটা পুরো প্রশ্নটাই লিখতে, প্রশ্নের পুরো পার্টগুলাই লিখতে হবে, যেমন তত্ত্ব, উপকরণ, কার্যপদ্ধতি, তারপরে হচ্ছে যে শেষে একদম সতর্কতা। সতর্কতাটা বেশি গুরুত্ব পাবে এখানে, যে এখানে এসে পুরো প্রশ্নটাই লিখতে হবে। এখানে প্রশ্নের পুরো টপিকটা এখানে বাদ দেওয়ার কিছু নেই। এর অর আরেকটা রয়েছে যেখানেও বাজারজাতকরণ উপযোগী ভেষজ ট্যাবলেট তৈরি পদ্ধতিটা প্রদর্শন করতে হবে। এই প্রশ্নের উত্তরও সবগুলাই লিখতে হবে, তত্ত্ব, উপকরণ, কার্যপদ্ধতি এবং হচ্ছে যে সতর্কতা। এখানে টোটাল এক থেকে ছয় প্রশ্ন পর্যন্ত আলোচনা করা হয়েছে। আশা করছি বিষয়টা সবার উপকারে আসবে। নেক্সট ভিডিওতে সাত এবং আট প্রশ্ন সম্পর্কে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।